বৃত্তের যে পরিধি আছে, বৃত্তের যে পরিধি আছে, এই পরিধির যে কোনো দুইটি বিন্দুর সংযোগ সরল রেখা। যেমন এইটা যদি একটা বৃত্ত হয়, তাহলে এই বৃত্তের, এই যে বৃত্তের পরিধি, এই পরিধির যে কোনো দুইটি বিন্দুর সংযোগ সরল রেখাটাই হলো কি ওই বৃত্তের জ্যা। দেখো এই প্রত্যেকটাই কিন্তু বৃত্তের জ্যা। আবার যদি তুমি এইভাবে দুটি সংযোগ রেখা আঁকাও, এই প্রত্যেকটাই কিন্তু কি বৃত্তের জ্যা। তাহলে বৃত্তের জ্যাটা কি? পরিধির যে কোনো দুইটি বিন্দু সংযোগ সরল রেখাই হলো ওই বৃত্তের জ্যা। এখন জ্যা আবার দেখো কেন্দ্র দিয়ে যদি যায়, তাহলে এইটা এইটা হলো ওই বৃত্তের সবচেয়ে বৃহত্তর জ্যা। যে জ্যাটা একদম কেন্দ্র দিয়ে যাবে, দেখো যে জ্যাটা কেন্দ্র দিয়ে যাবে সেই জ্যাটাই কি ওই বৃত্তের বৃহত্তম জ্যা। আর বৃহত্তম জ্যাকে কি বলে? ব্যাস বলে। বৃহত্তম জ্যাকে কি বলে? ব্যাস বলে। কথাগুলো খেয়াল রাখবা যে বৃহত্তম বৃত্তের যে বৃহত্তম ব্যাস জ্যা, এটার নামই ব্যাস। এই জন্য বলা যায় পৃথিবীর যত ব্যাস আছে সবগুলোকে জ্যা বলা গেলেও প্রত্যেকটা জ্যাকে কিন্তু আমরা ব্যাস বলতে পারি না। কারণ এই যে বৃত্তের এইটা কিন্তু আমরা কি বলতে পারি? জ্যা, বাট এটাকে আমরা ব্যাস বলতে পারি না। শুধুমাত্র কেন্দ্রগামী যে জ্যাটা হবে এটাকে আমরা কি বলতে পারবো? ব্যাস বলতে পারবো। তাহলে আমাদের জ্যা এবং ব্যাসের বিষয়টা আশা করি।